বাইরের ওষুধ না হয়তো সহজে আর এখানে পাওয়া যায় না, এর জন্য জিনিসটা ঘুরে রাখতেছে, যদি কেউ একটা অর্ডার
আমার কাছে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হচ্ছে Rofenac 50 mg, এটা হচ্ছে diclofenac sodium। এটি হচ্ছে সৌদি আরব, আরব কান্ট্রির একটি মেডিসিন। হ্যাঁ, আর এক কাস্টমার বাংলাদেশের যত কোয়ালিটির ব্যথানাশক ওষুধ ছিল সবগুলো খাওয়াইছি, খাওয়ানোর পরও তার ফল আসে না। তার ফল না আসার কারণে এই যে সৌদি আরব থেকে একজন আসছে আমার মেহমানের কাছ থেকে সৌদি আরব থেকে যে মেডিসিনটা নিয়ে আসছি, এই যে দেখেন, এটার দাম হচ্ছে সৌদি আরবের 20 রুপি, 20 রিয়েল বলে, ঠিক আছে। আর বাংলাদেশে হচ্ছে মোটামুটি ওদের 365 টাকা 1 টাকা, তাহলে হিসাব করে দেখেন কত টাকা। এই যে হচ্ছে সৌদি আরবের মেডিসিন, এই যে Rofenac 50 mg, অর্থাৎ হচ্ছে diclofenac sodium। বাংলাদেশে হচ্ছে ভোল্টালিন DS, voltalin sr। এই যে প্রোডাক্ট প্রায় সেম কালার ভোল্টালিনের মতোই। এখানে সৌদি আরবের কোড আছে, এই যে SPF SP 116, ঠিক আছে, MG। এখানে ডেট আছে, সব কিছুই আছে। ব্যথানাশক যত কোয়ালিটির আছে, এই যে আপনার হচ্ছে কতদিন মেয়াদ উৎপন্ন সব কিছু আছে। দেখেন কালারটা কত সুন্দর। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যে বাংলাদেশে দিয়ে আমার উপকার হইতেছে না, আমি আরব কান্ট্রির কোনো মেডিসিন খাইলে আমার মনে হচ্ছে যে ভালো হয়ে যাবে, তা আপনারা অর্ডার দিতে পারেন। যেমন অনেকের ব্যথানাশক ওষুধ থাকে সৌদি আরবে জমজম পানি খেয়ে ভালো হয়, এরকম যদি কারো মনের ভিতরে থাকে, হ্যাঁ, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ এটা আপনারা দিয়ে দেবো। আমার হাতে আছে আপাতত, ঠিক আছে, আপনারা অর্ডার করলেই পাবেন। এখানে আবার আপনার এই যে লিটারেচার দেওয়া আছে, লিটারেচার ভিতরে সব কিছুই আছে। হ্যাঁ, আপনারা এই যে মনে করেন যে সুন্দর করে আরবিয়ান লেখা আছে, আরবিয়ান ভাষা, ঠিক আছে। এই যে কোন দিকে যে এই যে আরবিয়ান ভাষা আছে, এই ভাষা দিয়ে আপনারা পড়ে সুন্দর করে কেমন ধরনের ব্যথার কাজ করে এটা আপনারা পড়ে, ঠিক আছে, আপনারা খাইতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
একেবারে
এখানে লেখা আছে, এই দেখেন আরবিতে লেখা। ও যারা আবার আরবি না বুঝেন তারা ইংলিশে অবশ্যই সর্বনিম্ন ভাষা হচ্ছে ইংলিশ, এর নিচে ভাষা নাই ভাই। বাংলাদেশের ভাষা এনে কাজ করবে না ভাই।